silchar কালাইন শহরটির তারাপুর শিববাড়ি রোডের barak তীরের পাশে থাকা এক বিরাট অংশ রাস্তাটি সুদীর্ঘ বছর থেকে বেহাল অবস্থায় ফেরাতে বুধবার বিকেলে silchar পূর্ত বিভাগের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ ও silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ পূর্ত বিভাগের কর্মকর্তারা উপস্থিত হয়ে বেহাল ও ঝুঁকিপূর্ণ রাস্তাটির স্বাভাবিকভাবে মেরামতের বিষয়ে আলোচনা করেন। সেদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে silchar এর পূর্ত বিভাগের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ নাগ বললেন, রাস্তার কাজটির ডিপিআর তৈরি না হওয়ার কারণে কাজটি হচ্ছে, কিন্তু তিনি আশাবাদী অল্প কয়েকদিনের মধ্যে রাস্তাটি শুরু হবে। কাজটি শুরু হলে যানবাহন চলাচলের ক্ষেত্রে অসুবিধা না হওয়ার জন্য 2 ও 4 চাকা বাহন চলাচলের অনুমতি থাকবে এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করবেন বলে জানান।
এখানে আমরা এলিভেটেড রোড করব। এলিভেটেড রোড মিনস এটা একটা সিপেজ প্রবলেম, সবাই জানেন। নদী থেকে জল সিপেজ হয়, সিপেজ হয়ে সেটেলমেন্ট হচ্ছে। ওই সিপেজটা হচ্ছে নিচে, আমরা 20 থেকে 25 মিটার নিচে barak নদীর স্কাওয়ার ডেপথ যাকে বলে HFL and LBL 14 to 15 meter। আর barak নদীর যে জলের ওয়াটার লেভেল আছে তার থেকে আমরা প্রায় 10 মিটার উপরে আছি। 24 to 25 meter নিচে আমার সিপেজ হচ্ছে। আর আমরা কাজ করছি এতদিন যাবৎ উপরে, উপায় ছিল না আমাদের, আমাদের কোনো প্রজেক্ট ছিল না, আমরা উপরেই করতে লেগেছে। এখন আমাদের কনসেপ্টটা হচ্ছে আমরা micropile, number of piles মানে মাইক্রোপাইলস মানে ছোটো ডায়া পাইলস, আর নাম্বার অফ পাইলসটা অনেক থাকে, বেশি থাকে। আমরা মাইক্রো পাইল করে কি করব, এখানে ভয়েড যেগুলো মাটিতে যে ফাঁকাটা আছে নিচে, আমরা ভয়েডটা কমিয়ে দেবো, so that the soil get tightened and water cannot seepage. আমরা মাইক্রোপাইল করে মাইক্রোপাইলের উপরে কি করব, আমরা পাইল করে পাইল ক্যাপ করে স্ল্যাব করে দেবো, রোড বানিয়ে দেবো। আবার রোডের দুই দিকে ফুটপাথ থাকবে পেডেস্ট্রিয়ানের জন্য। আর টোটাল যে আমাদের রাইটস যেটা প্রপোজ করেছে, টোটাল কনসালটেন্সি ওরা প্রপোজ করেছে 12 মিটার, ইনক্লুডিং the আপনার পেডেস্ট্রিয়ান ফুটপাথ।
আচ্ছা।
পাথওয়ে দুই দিকে থাকবে pedestrian footpath 1 meter 1.2 meter করে থাকবে দুই দিকে, মধ্যে ডিভাইডার থাকবে, হ্যাঁ, আর দুই দিকে ইয়ে থাকবে, ওই পেডেস্ট্রিয়ান ফুটপাথ থাকবে। সব নিয়ে আপনার হবে 12 মিটার উইথ, 12 মিটার। 12 মিটারের পরেও আমাকে মাটি রাখতে হচ্ছে, কেন আমরা ডাইভারশন রোড করতে লাগবে। It will take 8 to 9 months completion. 8 to 9 months তো আমি গাড়ি বন্ধ করে রাখতে পারবো না। At least will allow permit the plying of small vehicles, four wheeler and two wheelers.
বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, কংগ্রেস আমল থেকেই জোড়াতালি চলছে এই রাস্তাটির কাজ, যার পরিণাম আজ silchar এর সবচেয়ে বিপর্যস্ত রাস্তায় পরিণত হয়েছে। প্রায়ই এখানে সড়ক দুর্ঘটনা খবর শোনা যায়। তিনি বিধায়ক হওয়ার পর কয়েকবার এই বেহাল রাস্তাটির বিষয় নিয়ে বিধানসভা থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কাছেও তুলে ধরেছেন। এই জন্য জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ রাস্তাটি মেরামতের জন্য আসামের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয় বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং আগামী দিনে রাস্তাটির সঠিকভাবে মেরামতের কাজ হলে যাতায়াত করা ভুক্তভোগী জনগণ একটি সুন্দর রাস্তা উপহার পাবেন বলে তিনি আশাবাদী। Bureau report, Barakbani news network.
যে যখনই আমি বিধায়ক হিসাবে সেটা বিধানসভায় নিয়ে গেছি, তখন থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে সম্ভব হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহাশয়ের একমাত্র ব্যক্তি যার জন্য এই কাজটা করা সম্ভব, আমরা জানি সবাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে রাইটসকে দিয়ে সেটা সার্ভে করিয়েছেন, আপনারা জানেন, এটা একটা ডিপিআরও রেডি হয়েছে। আজকের দিনে রাইটস এখানে এসছে, রাইটসকে নিয়ে, যেহেতু গতকালকে আমি রাত্রি শিলচরে এসেছি, আজকে তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা এখানে আসুন, ইঞ্জিনিয়ার এসছেন, রাইটসও এসছে। তো আজকে একটু মাপজোক করে আমরা দেখলাম যে এটা সেন্টার লাইন কোথায় রয়েছে। যদি কাজ স্টার্ট করা হয় তাহলে একটা সাবওয়ে আমাদেরকে রেডি করে দিতে হবে, কারণ three wheeler, two wheeler, four wheeler এই গাড়িগুলোকে আমরা যদি ব্যবস্থা না করে দিই তাহলে এই কাজকে আমরা শুরু করতে পারবো না। তার জন্য মোটামুটিভাবে একটা রূপরেখা আমরা আজকের দিনে তৈরি করেছি। তো এখানে যেটা পাইলিংয়ের ব্যবস্থা, রাইটস আমাদেরকে কথা দিয়েছেন আগামী 20 তারিখের ভেতরে তারা পাইলিংয়ের কাজ শুরু করবেন। আর যেখানে সিঙ্কিং জোনটা বেশিভাবে সিঙ্ক হচ্ছে ওই জায়গা থেকে ওটা শুরু হবে কাজটা। তো আমি বিশ্বাস রাখি ভগবানের আশীর্বাদে আগামী 7 থেকে 8 মাসের মধ্যে এই silchar কালাইন রোডের যে দীর্ঘ বছরের সমস্যা, এই দীর্ঘ বছরের সমস্যা কংগ্রেস সেটাকে জিইয়ে রেখেছিল তাদের মানে উপার্জনের জন্য বলবো আমি, যে কংগ্রেসের নেতা পাতি নেতারা, আমরা লক্ষ্য করেছি সরকার যত টাকা দিয়েছে সেটা যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে একটা সোনার বাঁধ এতদিনে হয়ে যেত। পার্মানেন্ট সলিউশনের জন্য কেন কেউ কথা বলেনি? পার্মানেন্ট সলিউশনের জন্য কথা বললে তো এই টাকাগুলোকে আত্মসাৎ করা যেত না, যার জন্য পার্মানেন্ট সলিউশনের কথা চিন্তা করা হয়নি। কিন্তু আমি বিধায়ক হিসাবে পার্মানেন্ট সলিউশনের জন্য ফ্লাইওভারের একটা প্রপোজাল দিয়েছিলাম সকলের সাথে কথা বলে। তো ফ্লাইওভার হলে গেলে হয়তো আমাদের এই যে এক্সিস্টিং রোড, সেই রোডকে আমরা হয়তো মেনটেন করতে পারবো না, যেহেতু রিভার সামনে, সেটা রিভারের একটা আপনারা জানেন স্বভাবগত একটা ইয়ে রয়েছে, সেটাও এই দিকে চলে আসতে পারে। তো তার জন্য পার্মানেন্ট রোড না করে, মানে ফ্লাইওভার না করে এটাকে এলিভেটেড রোড করার জন্য এটা আমাদের রাইটস তাদের একটা সাজেশন দিয়েছে। এই সাজেশন মতো আমাদের assam সরকার সেটা সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করবে। আমরা আশাবাদী যে silchar কালাইন রোডের দীর্ঘ বছরের যে সমস্যা, এই সমস্যা বিজেপির সরকার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই কাজকে করবে।